De acuerdo, Yusarsif.
খুব ভালো ইউজারসিফ। পুতিফার দাবি করছে যে তুমি সূক্ষ্ম বিষয়ে পারদর্শী।
Putifar dice que eres listo y sabio. ¿Cómo describirías tú la grandeza de Egipto?
মিশরের আড়ম্বর ও মহত্বকে কিভাবে মূল্যায়ন করছো?
Aunque considero inapropiado a los que más saben.
যদিও বড়দের সম্মুখে কোনো কিছুর তারিফ আদবের বরখেলাপ, তবে যেহেতু মহামান্য বাদশার আদেশ রয়েছে তাই বলছি।
El faraón de Egipto me ordenó hablar, así que lo haré. La grandeza y la gloria de Egipto me han asombrado.
মিশর অনেক বিশাল ও জাঁকজমকপূর্ণ। আমার বিশাল আকারের পর্বত ও মরুভূমির কথা মনে পড়ে,
Me recuerda a las montañas más altas y a las rocas más enormes. Sin embargo, yo creo que una simple y pequeña pradera verde es mejor que una roca gigante a la que le falta pasto para las ovejas.
কিন্তু একটা ছোট্ট সবুজ শ্যামল প্রান্তর বিশাল মরুভূমির চাইতে অনেক ভালো, কারণ সেখানে ভেড়াগুলোর ভোজনের জন্য তৃণ পর্যন্ত নেই।
তার মানে কি মিশরের কুদরত ও বিশালতাকে পর্বতের ন্যায় ভাবছ?
¿De veras la gloria y la grandeza de Egipto te recuerdan a las montañas más altas?
Así es, Excelencia.
কিছুটা সেই রকমই আলী জনাব।
Pero el poder es hermoso cuando se usa para ayudar a los necesitados.
কুদরত বঞ্চিতদের সেবায় ব্যবহার হলে সেটির সৌন্দর্য মহান।
Bien, muy bien, Yusarsif.
সাবাস, সাবাস ইউজারসিফ, তুমি প্রমাণ করেছ পুতিফার তোমার সম্পর্কে অযৌক্তিক বাক্য বলেনি।
Has demostrado que las palabras que dijo Putifar son ciertas.
এই তাজিম শাসকের উত্তরাধিকারীর পক্ষে বেমানান। তোমার ধমনীতে প্রভুর রক্ত, তোমার উচিত হয়নি ওকে তাজিম করা।
আমি নিজ ইচ্ছায় তাজিম করিনি আম্মাজান, কি করে যে হয়ে গেল বুঝতে পারছি না।
জনাব পুতিফার কি শুধুমাত্র ওই বালককে এখানে পরিচয় করিয়ে দিতে হাজির হয়েছে?
না আমার খোদা বান্দেগার, আমুনের স্বেচ্ছাচারী ও উগ্র মেজাজের সিপাহীদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছি। প্রতিনিয়ত রাস্তায় সাধারণ মানুষদের পদদলিত করছে তারা। কোনরূপ কুদরতি তাদের জন্য ভীতিকর নয়। আইনের কোনরূপ তোয়াক্কাই করছে না তারা। এটাই ভয় হচ্ছে যে এখনই যদি তাদের ওপরে কোনো পদক্ষেপ না নেই, তাহলে মিশরের হুকুমতের উপরে কদম ফেলতে কোনরূপ দ্বিধাবোধ করবে না ওই আমুনের সিপাহীগণ।
আমুনের খাদেমদের বিরোধিতা করা কুফরের শামিল।
আমুন ও আমুনের খেদমতগার এক নয়। আমুনের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে, কিন্তু আমুনের খেদমতগারদের স্বেচ্ছাচারিতা শেষ প্রান্তে উপনীত হয়েছে। তবে সংঘাতের জন্য বেশি তাড়াহুড়া করব না আমি। তবে তাদের জন্য একটা নকশা তৈরি করেছি আমি, আর উপযুক্ত সুযোগের অপেক্ষায় রয়েছি। এই উপযুক্ত সময় না আসা পর্যন্ত তাদের সঙ্গে সদ্ভাব রাখো। আত্মগৌরব করতে পারো ইউজারসিফ, তোমার মতো সুদর্শন বালক আর দেখিনি।
শুক্রিয়া আলী জনাব, আমিও আপনার মতো বাদশা দেখিনি।
কঠিন যুদ্ধের আভাস পাচ্ছি, প্রস্তুত থেকো।
জনসাধারণের মাঝখানে সবার চোখের সামনে আমাকে চাবুক পেটা করেছে এবং শমশের বের করে আমাকে হুমকি দিয়েছে।
সে তো শুধু তোমাকে আঘাত করেছে। আমি যদি পুতিফারের স্থানে থাকতাম তোমাকে হত্যা করতাম। সত্যি বলছি।
সে তার ক্ষমতার অপব্যবহার করেছে।